বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাদিয়া কিচেনে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম দুটি মাত্র ডিম আর দুটি আলু দিয়ে অনেক মজার রেসিপি। তো মাছ মাংস সব কিছু ফেল, এভাবে রান্না করে খেয়ে নেবেন। তো চলুন রান্নাটা শুরু করি। আমি এখানে শুধু দুটি আলু নিয়েছি, আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। তো আমি কেটে সিদ্ধ করেছি আলু, আপনারা চাইলে আস্ত রেখেও সিদ্ধ করতে পারবেন। এখন আমি একটা বাটিতে আলুগুলো কাটার করে নিচ্ছি। হাত দিয়েও ভেঙে নিতে পারবেন, এভাবে করলে একটু ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ডিম। আমি এখানে দুটি ডিম ইউজ করব। ডিমগুলো দিয়ে আমি একটা চামচের সাহায্যে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিব। মিক্সারটা ভালো করে মিশাতে হবে যেন আলুর সাথে ডিমের সাথে সবগুলো মিশে যায়। আমি কিছুক্ষণ সময় নিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আশা করি রেসিপিটি সবারই ভালো লাগবে, অসাধারণ টেস্টি। তো এভাবে খেয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই এভাবে খেয়ে নেবেন। আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার পর্যায়ে চলে আসছি। চুলায় একটা কড়াই তুলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল দিয়ে আমি মিশিয়ে রাখা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। ডোটা ঢেলে দিয়ে আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে চারিদিকে একটু বিলিয়ে দেব। তো বেশি পাতলা করা যাবে না, একটু মোটা সাইজের রাখতে হবে, পাতলা করলে ভেঙে যাবে। আমি এভাবেই গোল করে দিলাম। কিছুক্ষণের জন্য প্রায় 5 মিনিটের জন্য আমি এই ঢাকনাটা লাগিয়ে দিব। একটা জিনিস খেয়াল রাখবেন, চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে।
কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমি একটা প্লেট দিয়ে এটা একটু উল্টিয়ে নিব। আপনারা চাইলে চামচ দিয়ে উল্টিয়ে নিতে পারবেন। আমি এভাবে উল্টিয়ে নিলাম। আমি এখন আবার উল্টো পিঠ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো এবারও আমি প্রায় 4-5 মিনিট মতো রাখবো। ঢাকনাটা লাগিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন যেন নিচের থেকে পুড়ে না যায়, পুড়ে গেলে রেসিপিটার স্বাদ চলে যাবে। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি আবার চুলায় আর একটা কড়াই তুলে দিলাম। আবার একটু রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এখন এখানে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম দুটো। পেঁয়াজগুলো একটু ভেজে নিব, তত বেশি পুড়ে ফেলবো না, একটু একটু লাল লাল করে ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিব বাটা শুকনো মরিচ। মরিচগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিব। সব সময় পেঁয়াজের পরে মরিচ দেওয়ার চেষ্টা করবেন। লাল মরিচ এভাবে তেলের মধ্যে দিলে কালারটা অনেক সুন্দর আসে, তাই আমি মরিচটা আগে দিয়ে দিলাম। মরিচগুলো কষিয়ে নিয়ে আমি এখানে এখন দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো। আমি দুটি টমেটো ব্লান্ডার করে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোটা দিয়ে আমি আর একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া। আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। মশলাগুলো ভালো করে কষাতে হবে। আমি একটু করে পানি দিচ্ছি এখানে, পানি দিয়ে আমি মশলাগুলো কষাতে দিব। এখন আমি আলু সিদ্ধ করা দুটো দিয়ে দিলাম। আমি আলু সিদ্ধ করছি ওখানে দুটো আলু এখানে দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। আপনারা কাঁচা আলু দিলে তেলের মধ্যে ভেজে দিবেন। তো একটু করে পানি দিয়ে আমি আলু আর মশলাগুলো কষাতে দিব। আমার মশলা কষানো শেষ, আমি তবুও আর একটু নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি।
যে কোনো রান্নার মশলা যতই কষাবেন ততই তরকারির স্বাদটা কিন্তু আলাদা হবে, অন্যরকম টেস্ট হবে। আমি এখন এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানি মোটেও দিবেন না। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি যতটুকু প্রয়োজন পানি দিয়ে আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর আমি এদিকে চলে আসলাম, এখানে আমার আলু ডিমের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এটা অবশ্যই গরম থাকতে কাটতে যাবেন না, ভেঙে যাবে। ঠান্ডা হলে কাটতে হবে। আমি এ সাইজ করে মনের মতো ডিজাইন করে কেটে নিচ্ছি। আমি এভাবে কেটে নিচ্ছি এটা। আমি আর মাঝখান থেকে আবার কাটবো, স্কোয়ার করে কেটে নিলাম। তো আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি উপকার এসে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। আমি এভাবেই কেটে নিলাম, দেখছেন অনেক সুন্দর লাগতেছে। এখন আমি চুলার পর্যায়ে আবার চলে আসলাম। পানিগুলো সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটা একটা পিস পিস এখানে দিয়ে দিব। তো এভাবে রান্না করলে বাচ্চারাও অনেক পছন্দ করবে, বাড়ির সবাই পছন্দ করবে, শুধু বাচ্চারা না, যে কেউ এটা খেতে পছন্দ করবে, অনেক স্বাদের। আমি সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এদিক সেদিক একটু নাড়িয়ে ছাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, খেতেই কিন্তু দারুণ হয়েছিল, সবাই পছন্দ করেছে। আশা করি সবারই ভালো লাগবে। আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, তরকারিটা সিদ্ধ হয়ে আসছে। আমি আরও 3-4 মিনিট সিদ্ধ করব। আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার রান্না প্রায় শেষ মুহূর্তে। আমি এখন এখানে দিয়ে দিব বিলাতি ধনিয়ার পাতা। তো এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে, না থাকলে দিবেন না। আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। তো আমি আপনাদের একটা বাটিতে পরিবেশন করে দেখাবো।
তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।